আমার আপনার নবীজি যখন এই দুনিয়া থেকে পর্দা করেন, পর্দা করার পর প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগল পারা হয়ে গেলেন। প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকতে পারবো না, আমি আর মদিনায় থাকতে পারবো না, আমাকে বিদায় দাও রে, আমি মদিনা ছেড়ে অন্য শহরে চলে যাব। প্রিয় নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ভাই বেলাল, কেন রে বেলাল, কেন তুমি মদিনা ছেড়ে অন্য শহরে চলে যাইবা? বেলাল রে, তোমার কি টাকার অভাব রে, তোমার কি পয়সার অভাব? যদি তোমার টাকার অভাব দেখে তাকে রে বেলাল, আমি আবু বকর তোমাকে বাইতুল মাল থেকে একটা বেতন ধার্য করে দেব। এই কথা শোনার পর প্রিয় নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ভাই আবু বকর, আমার কোনো টাকার প্রয়োজন নাই, আমার কোনো পয়সার প্রয়োজন নাই গো। হে ভাই আবু বকর, ভাই আবু বকর শোনো গো, প্রিয় নবীজি দুনিয়া থেকে পর্দা করেছেন, যখন আমি বেলাল আজান দে, আজান দেওয়ার পর যখন আমার নবীজিকে আমার দুই চোখ দিয়ে দেখতে পাই না, তখন আমি বেলাল আর নিজেকে সহ্য করতে পারি না। হে ভাই আবু বকর শোনো, যেই জায়গার মধ্যে আমার নবীজি নাই, ওই জায়গার মধ্যে আমি বেলালও থাকতে চাই না। হে ভাই আবু বকর, আমাকে বিদায় দাও, আমি মদিনা ছেড়ে দামেস্কের একটা শহরে চলে যাব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় দিয়ে দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শহর ছেড়ে দামেস্কে চলে গেলেন। দামেস্কে যাওয়ার পর আমার আপনার নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে স্বপ্নে দেখালেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্নে আমার আপনার নবীজি আসলেন। আমার আপনার নবীজি বেলালের স্বপ্নে এসে ডাক দিয়ে বললেন, হে বেলাল, কি এমন অন্যায় আমি নবীজি করেছি রে বেলাল, কেন তুমি মদিনা ছেড়ে চলে এসেছো? কি এমন অন্যায় আমার, কি এমন দোষ, কেন তুমি আমাকে ছাইরা সইলাই সরে কেন চলে এসেছো? হে বেলাল, আর কষ্ট দিও না রে, আর কষ্ট দিও না, আমার রওজা শরীফে মদিনা শরীফে তুমি চলে যাও, তোমার আজান না শুনলে আমি নবীজি শান্তি পাই না, তোমার আজান না শুনলে আমি নবীজির শান্তি লাগে না রে বেলাল, যাও যাও মদিনা শরীফে চলে যাও। প্রিয় নবীজির সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই স্বপ্নটা দেখলেন, স্বপ্নটা দেখার পর আর দেরি করে নাই, পরের দিন একটা দৌড় মারছে, মদিনা শরীফে চলে গেছে। নতুন মুয়াজ্জিন যখন তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য মসজিদে চলে এসেছে, মক্কা শরীফে মদিনা শরীফে মদিনা শরীফে তাহাজ্জুদের আজান হয়। তাহাজ্জুদের আজানের জন্য যখন নতুন মুয়াজ্জিন চলে এসেছে, এসে দেখতেছে প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছে। নতুন মুয়াজ্জিন যখন দেখলেন যে বেলাল চলে এসেছে, তখন নতুন মুয়াজ্জিন মদিনার অলি গলিতে এলান করতে লাগলেন, হে মদিনাবাসী শুনো, প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছেন, আর তোমরা দেরি করিও না, তোমরা মসজিদে চলে আসো। মদিনার সকল মানুষ যখন মসজিদে চলে এসেছে, মসজিদে আসার পর প্রিয় নবীজির সাহাবীগণের আবদার ছিল, হে ভাই বেলাল, কতদিন হলো তোমার আজান শুনি না রে, তোমার আজান শোনা যায় না, তোমার আজান শুনলে নবীজির কথা স্মরণ হয়ে যায় রে বেলাল, হে বেলাল একটা বার তুমি আজান দাও, তোমার আজান শোনার জন্য মদিনাবাসী পাগল হয়ে গেছে।
কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে মদিনাবাসী, আমি আজান দিতে পারবো না। যেই জায়গার মধ্যে আমার নবীজি নাই, যেই আজান আমার নবীজি শুনবে না রে, ওই জায়গার মধ্যে আমি বেজা আমি বেলাল কখনোই আজান দিতে পারবো না। তখন সকল সাহাবায়ে কেরামগণ চিন্তা করতে লাগলেন, একে অন্যের সাথে কথা বলতে লাগলেন, না না, আমাদের কথায় বেলাল আজান দিবে না, যাও যাও প্রিয় নবীজির দুই নাতিকে নিয়ে আসো। প্রিয় নবীজির দুই নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, উনারা যখন বেলালকে আজান দেওয়ার জন্য বললেন, বেলাল আর না করতে পারে নাই। প্রিয় নবীজির নাতিদের কথা রক্ষার্থে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। প্রিয় নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিলেন, আজান যখন শেষ হলো, প্রিয় নবীজির সাহাবী বেলাল দাঁড়ানো অবস্থা থেকে মাটিতে লুটিয়ে পড়লেন। সাহাবায়ে কেরামগণ দৌড়াইয়া দৌড়াইয়া বেলালের নিকট চলে আসলেন। এসে দেখেন, না না, বেলাল আর দুনিয়াতে নাই, কলিজা ফাটিয়া এই দুনিয়া ছেড়ে চলে গেছে। সম্মানিত হাজিরিনে কেরাম, একটু চিন্তা করে দেখেন প্রিয় নবীজির সাহাবায়ে কেরামগণের ভালোবাসা কেমন ছিল, আমার আপনার নবীজির জন্য তাদের ভালোবাসা কেমন ছিল। প্রিয় নবীজিকে দেখতে না পেয়ে তারা কলিজা ফেটে ইন্তেকাল করেছে। তারা দুনিয়াতে থাকতে চায় না, যে দুনিয়ায় আমার নবীজি নাই সেই দুনিয়ায় তারা থাকতে চায় না। আমি আপনি কি করি? আমার আপনার নবীজির ভালোবাসা আমাদের অন্তরে নাই। সম্মানিত হাজিরিনে কেরাম, ওই কিয়ামতের ময়দানে যদি প্রিয় নবীজির সুপারিশ পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই প্রিয় নবীজির ভালোবাসা সকল মুসলমান ইমানদারের অন্তরের মধ্যে থাকতে হবে।
সম্মানিত হাজিরিনে কেরাম, মহান আল্লাহ পাক যেন প্রিয় নবীজির ভালোবাসা আমাদের অন্তরে লালন করার তৌফিক প্রদান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।